খেলনা বা পুতুল হাতে সময় কাটায়নি এমন শৈশব খুঁজে পাওয়া দুষ্কর। তবে কালের বিবর্তনে খুদেরাও এখন মোবাইলমুখী। তবু ভার্চুয়াল নয়, ছেলেবেলার খেলনা নস্টালজিয়া বাঁচিয়ে রাখতে পথ চলা শুরু করলো হ্যাপি টডলার্স। দক্ষিণ কলকাতার এলগিনে এদিন স্টোরের উদ্বোধন করলেন অভিনেত্রী মৌবনি সরকার। এখানে পাওয়া যাবে নানা রকম ইনডোর গেমস, পুতুল, ছোটদের বাইক, স্কুটি, গাড়ি, সদ্যজাতদের নানা স্টেশনারি, স্কুল সামগ্রী ও গিফট আইটেম। স্টোরের উদ্বোধনে এসে ছেলেবেলার স্মৃতিতে ভাসলেন পিসি সরকার কন্যা। বাবার জন্মদিনের আগে কিনলেন উপহার।
আমার না দুর্দান্ত লাগছে। আমার মনে হয় যে যে কোনো মানুষের, সে যে বয়সেরই হোক না কেন, এই এরকম একটা খেলনার দোকানে এসে সময় কাটিয়ে যাওয়া উচিত। সে যদি একটা ছোট্ট জিনিসও কিনে বাড়ি ফেরে, মনটা অদ্ভুত রকমের আনন্দে ভরে যায়। আর এই ধরনের ম্যাজিক যদি কেউ স্প্রেড করতে পারে, মানে মানুষের মধ্যে ভালোবাসার ম্যাজিক, তাহলে বলবো যে একদম নিজের ভেতরে যে বাচ্চাটা, সেই বাচ্চাটাকে খুঁজে বার করে আপনি একদম নির্বিঘ্নে একটা খেলনার দোকান থেকে খেলনা কিনে দেখুন যে মনটা কতটা ভালো থাকে। আজকালকার দিনে মানুষ ডিপ্রেসিভ হয়ে যাচ্ছে, মানুষের মনে নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে। এটা হচ্ছে একটা কারণেই যে মানুষ হয়তো মন খুলে হাসা বন্ধ করে দিয়েছে। আমি আমার বাবাকে দেখেছি, আমার মাকে দেখেছি, তারা এই বয়স পর্যন্ত কিন্তু এই জিনিসের প্রাধান্য আমাদের পরিবারে ধরে রেখেছে এবং আমরা তিন বোনও ঠিক সেরকম। যেটা আমরা করতে ভালোবাসি তোমাদের সাথে শেয়ার করলাম, আর সেটা হচ্ছে যে খেলা করা বা এই যে আনন্দে থাকা, খেলার সাথে যে আনন্দ, এটা কোনো দিনও কিন্তু বন্ধ হওয়ার নয়। ছোট বাচ্চা বয়সে আমরা যেরকম খেলতে ভালোবাসি, আমরা সেই খেলা যদি ইমাজিনেশনের ওয়ার্ল্ডে আরেকটু আরেকটু করে বাড়িয়ে নিয়ে যেতে পারি, তাহলে নিজেদের প্রফেশনের ক্ষেত্রে একটা বিশাল জায়গা অর্জন করা সম্ভব। ইনফ্যাক্ট সাইকোলজিক্যাল সায়েন্স তাই বলছে। সেই কারণে আমি এনকারেজ করি সবসময় বাচ্চাদেরকে খেলনা দিতে হাতে এবং তার প্রিয় খেলনাটা তাকে চুজ করে দিতে খুব অল্প বয়সে, কারণ তার সাইকোলজি ছোটোবেলা থেকে ধরা পড়ে। মানে সে বড় হয়ে কি হতে পারে, কবি না সাহিত্যিক না সায়েন্টিস্ট না অভিনেত্রী না ম্যাজিশিয়ান, সেটা কিন্তু ধরা পড়ে যায়। এবং সেই কারণে এই ধরনের টেস্ট আপনারা করতে পারেন হাতে নাতে, একেবারে টয় স্টোরে এসে নিজের ছেলে কিংবা মেয়েকে টয় স্টোরের মধ্যে ছেড়ে দিয়ে। এবং আপনি যদি বড় এজেরও কেউ হন, এই অ্যাক্টিভিটিটা করবেন, দেখবেন মন থেকে ভালো থাকবেন। হ্যাপি টডলার্সে এসে আমার দারুণ লাগছে, কারণ সেই সুযোগটা হাতে নাতে আমাকে করে দিল অভিরূপ, আমাকে নিয়ে এসছে এখানে আজকে, ভীষণ ভালো লেগেছে। It was an awesome experience.
আর এখানে এসে কি পছন্দ হলো সব থেকে, যদি নিয়ে যাওয়ার হয় কয়েকটা জিনিস?
ওরে বাবারে, এটা এটা কিন্তু লিক হয়ে যাচ্ছে, মানে বার্থডে গিফটটা বাবার জন্য এই দোকান থেকে কিনে নিয়ে গেলাম। একটা ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন, মানে আমার বাবা ভীষণ ভালোবাসে, ট্রেন ভ্যানিশ করেছেন তো, তো আমরা দেশ বিদেশ থেকে ট্রেনের ইঞ্জিন সংগ্রহ করেছি এবং বাবার সুন্দর সুন্দর কালেকশন আছে নানা পৃথিবীর নানা রকমের খেলনার। তো এখান থেকে হ্যাপি পাপা বলে একটা ইঞ্জিন পেলাম এবং সেখান থেকে নাকি ম্যাজিক বাবলস বেরোয়। তো ওটা আমি এই বার্থডেতে, মানে থার্টি ফার্স্টে, সামনে আমার বাবার জন্মদিন থার্টি ফার্স্ট অফ জুলাই, আমি ভাবছি বাবাকে সারপ্রাইজ করবো, কিন্তু আপনারা কিন্তু ততদিন পর্যন্ত সারপ্রাইজটা রাখবেন।
অনেক ধন্যবাদ এনার আসার জন্য, টাইম দেওয়ার জন্য। আর আহ, আমাদের ভিশন আছে এইখান দিয়ে আমরা দুটো, তিনটে, চারটে স্টোর্স করা, একটা চেন করার, তারপরে আস্তে আস্তে করে অল ইন্ডিয়া আমরা ঢুকবো, অল ইন্ডিয়া সাপ্লাই করার।
কি কি পাওয়া যাচ্ছে এখানে সেটা?
এখানে সব toys from zero to nineteen years all things are catered.
Example,
Example, আপনার গানস আছে, আপনার স্টেশনারি আইটেমস আছে, আপনার কার্স আছে, কার্স অন হুইলস আছে, scooty, bikes, anything, board games, mind games, everything are there.
discounts and price.
Exciting discounts, depends on all occasions. So that will be an easy catch for you to have pricey toys at a cheaper price.
Puja আসছে, পূজা is coming, হ্যাঁ, রাখি আসছে।
আগে তো রাখি আসছে, সো ফার্স্ট এরপরে আমরা রাখির জন্য একটা অফার বার করব, তারপরে দুর্গা পূজা আছে, দিওয়ালি আছে, তো it will go on.
প্রথমে বলি, আমার আহ, বন্ধু আহ, ওদের একটা স্টোর নতুন ইনগ্রেট হলো ফর the kids. আর আমার আহ, আরেক বন্ধু মৌবনিও এসছে এখানে ইনগ্রেশনে। খুব ভাল লাগছে, কারণ আমি যেহেতু ইউ- আহ, সবাই জানো যে আমি বাচ্চাদের নিয়ে কাজ করি, আমার স্পেশাল বাচ্চাদের নিয়ে আমার প্রচুর আহ, মানে ফিফটি পঞ্চাশ জনের মতো আছে। তো এরকম কোনো দোকানে গেলে আমি ওদের কথা ভাবি যে ওদের জন্য কি ভালো পাওয়া যেতে পারে। আর আমি যে দেখলাম এই বটলসগুলো, এগুলো খুব ইন্টারেস্টিং বটলস, এইগুলো আমি ওদেরকে দিলে ওরা খুব খুশি হবে। আমি নিশ্চয়ই ওদের জন্য এখান থেকে কিছু নেব যেটা আমি ওদেরকে দিলে ওরা খুব খুশি হবে। আর বাচ্চারা ভীষণ toys ভালোবাসে এবং toys প্রিন্টেড জিনিস যেগুলো থাকে, এই বটলস, সেগুলো খুব ওদের কাছে একটা ইন্টারেস্টিং থাকে। তো আমি এইগুলোই নেব ওদের জন্য। আর একদিন ওদেরকে সবাইকে নিয়ে আসবো এখানে, যাতে ওরা এসে নিজেদের ইচ্ছে মতো কিনতে পারে।
Bengal Gazette.